আমাদের অধ্যাপক অধ্যাপিকা কিংবা অতিথি অধ্যাপক অধ্যাপিকা ইত্যাদি যে নিয়োগ করা হয়েছে সেগুলো সম্পূর্ণ গাইডলাইন মেনে। বর্তমানে দু হাজার চব্বিশ পঁচিশ ইংরাজি শিক্ষাবর্ষে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের অধীন বিভিন্ন সাধারণ ডিগ্রি কলেজে মোট ছাত্রছাত্রী রয়েছে বাহাত্তর হাজার চারশো ষাট জন। ইউজিসির গাইডলাইন অনুসারে ছাত্র এবং শিক্ষকের সিক্সটি is to one অনুপাতে বারোশো আট জন অধ্যাপক অধ্যাপিকা থাকার প্রয়োজন, কিন্তু উক্ত কলেজগুলিতে বর্তমান চারশো একষট্টি জন নিয়মিত অধ্যাপক অধ্যাপিকা, সহযোগী অধ্যাপক অধ্যাপিকা একশো ছিয়ানব্বই জন এবং সরকারি অধ্যাপক অধ্যাপিকা দুশো পঁয়ষট্টি জন রয়েছে। সেদিকে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের দিকে লক্ষ্য রেখে নিয়মিত ক্লাসে যাতে ব্যাঘাত না হয় সেজন্য ইউজিসির সম্পূর্ণ গাইডলাইন অনুসারে রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলিতে অতিরিক্ত ছয়শো চুয়ান্ন জন অতিথি অধ্যাপক অধ্যাপিকা এবং একশো ষাট জন পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হয়েছে।
না, ঠিক আছে।
থার্টি is to one অনুপাতে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের অধীন বিভিন্ন প্রফেশনাল কলেজগুলিতে ছেচল্লিশ জন অধ্যাপক অধ্যাপিকা থাকার প্রয়োজন।
অধ্যাপক অধ্যাপিকা নিয়োগ করেছেন ইউজিসি নর্ম মেনে এবং কতজন উপস্থাপন করবেন?
ঠিক আছে। হ্যাঁ, মন্ত্রী সাহেব বলুন, আপনি বলবেন।
ছাব্বিশ জন, এর মধ্যে পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিককে নির্মমভাবে হত্যা করে। এই নৃশংস হত্যাকাণ্ড সমগ্র দেশবাসীকে গভীরভাবে শোকাহত করে তোলে। আমি এই সভায় এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য তীব্র নিন্দা জানাচ্ছি এবং নিহতদের পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানাই। এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের পরপরই ভারতীয় মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি দ্ব্যর্থহীন ভাষায় দেশবাসীকে জানিয়েছিলেন, ভারত এই ধরনের জঙ্গি হামলাকে কোনোভাবে আর সহ্য করবে না। এই ঘটনায় যুক্ত জঙ্গিদের এবং তাদের পৃষ্ঠপোষকদের লুকিয়ে থাকুক না কেন, তাদেরকে খুঁজে বের করে উপযুক্ত জবাব দেওয়া হবে বলে মাননীয় প্রধানমন্ত্রী দেশবাসীকে অবগত করেছিলেন। অবশেষে কাশ্মীরের গণহত্যার প্রতিবাদে এবং জঙ্গি দমনে ভারতীয় সেনাবাহিনী গত সাতই মে দু হাজার পঁচিশ গভীর রাতে অপারেশন সিন্দুর অভিযান সংগঠিত করে।
সুপরিকল্পিত এই অভিযানে পাকিস্তানের অভ্যন্তরে থাকা বেশ কয়েকটি জঙ্গি ঘাঁটি ও প্রশিক্ষণ শিবিরকে ধ্বংস করে দেওয়া হয়। এই অভিযানে পাক সেনার প্রশিক্ষণপ্রাপ্ত ব্যাপক সংখ্যক সন্ত্রাসীরা হতাহত হয় বলে জানা গেছে। পরদিন পাকিস্তান ভারতকে লক্ষ্য করে গোলাবর্ষণ শুরু করলে ভারতীয় সেনা, নৌ ও বায়ুসেনার সম্মিলিত পরিচালনায় ক্ষেপণাস্ত্রের পাল্টা আঘাতে পাকিস্তানের বেশ কয়েকটি সামরিক পরিকাঠামো ক্ষতিগ্রস্ত হলেও পাকিস্তানের নাগরিকের উপর কোনো আঘাত ছাড়াই সফলভাবে এই অভিযান সম্পন্ন করা হয়। পাকিস্তানের প্রতিটি আক্রমণকে ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ানরা অত্যন্ত সাহস ও দক্ষতার সঙ্গে প্রতিহত করেছে। কোনো প্রকার ক্ষয়ক্ষতি ছাড়াই ভারতবর্ষ সম্পূর্ণভাবে সুরক্ষিত রয়েছে। নরেন্দ্র মোদীজির দূরদর্শী নেতৃত্বে সাফল্যের সঙ্গে এই অভিযান এবং পাকিস্তানি হামলার যোগ্য জবাব যেভাবে ভারতের সেনাবাহিনী দিয়েছে, তাতে ভারতের বীর পরাক্রমকে সূচিত করে। সন্ত্রাসবাদ এবং সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতের এই অভিযান অব্যাহত থাকবে বলে মাননীয় প্রধানমন্ত্রী যে ঘোষণা দিয়েছেন, আমি রাজ্যবাসীর পক্ষ থেকে এর প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি। ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা গত এক দশকে যেরকম শক্তিশালী হয়েছে, এই অভিযান তারই সাক্ষ্য বহন করে। ভারত অহিংসার পূজারী ও শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী। কিন্তু
জেনে রাখুন, আরে আপনি আমার কথাটাও শুনবেন তো। আমি আমি এই দপ্তরের মন্ত্রী হিসাবে আপনাকে বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে এবার যখন আমরা জাতীয় ক্রীড়া দিবস পালন করি, সেদিনও ওনাকে সম্মান করা হয়েছে মঞ্চে উঠিয়ে এবং আর্থিক সাহায্য করা হয়েছে।
ঠিক আছে। On last twenty-eighth August, একটা division bench chaired by Justice J K Maheshwari and Justice Rajesh Bindal, তারা একটা দীর্ঘ একটা মামলা রায় দিয়েছে। মামলাটা হলো before two thousand eighteen the then government এই সময়তে অনেকগুলো দপ্তরে রিক্রুটমেন্ট প্রসেস তারা শুরু করেছিলেন এবং বেশ কয়েকটা দপ্তরের রিক্রুটমেন্ট প্রসেস এটা সম্পূর্ণ হয়েছে, কিন্তু on the verge of the election, election ঘোষণা না হলেও সেরকমভাবে তার আগেই প্রসেস শেষ হলেও আর কিছু অলরেডি ইলেকশন প্রসেস শুরু হয়েছে, সে কারণে অফার অফ অ্যাপয়েন্টমেন্ট ছাড়া হলো। অল টুগেদার এই সংখ্যা অ্যারাউন্ড টোয়েন্টি থাউজেন্ড। এটা বিভিন্ন দপ্তরে আছে, টিপিএসসিও আছে।
তো সেই জায়গায় রিসেন্টলি সেখানে কয়েকটা দপ্তরে হোম ডিপার্টমেন্টের টিএসআর, তারপর পুলিশ আর টিপিএসসি, ইন্সপেক্টর অফ বয়লার্স, এরকম কিছু দপ্তরে সেখানে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে যে এখানে কোনো ধরনের ইরেগুলারিটিস হয়নি। গভর্নমেন্ট একটা কতগুলো ক্ষেত্রেতে একটা সুনির্দিষ্ট টাইম বলে দিয়েছে, এই সময়ের মধ্যে কোনোটা টু মান্থস, কোনোটা থ্রি মান্থস, কোনোটা ফোর মান্থস, স্টেট গভর্নমেন্ট তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হোক। আমি স্যার গভর্নমেন্টের তরফ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এ সম্পর্কে যে গভর্নমেন্ট কি স্টেপ নিচ্ছে, কবের মধ্যে যারা এই যে সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা দিয়েছে এরকম প্রায় twenty thousand post all together, সেখানে তার মধ্যে এই কটা ডিপার্টমেন্টের কখনের মধ্যে এবং এখানে কতগুলো ক্ষেত্রে তো একদম টাইম বাউন্ড বলে দিয়েছে। এটা এডুকেশন আছে, টিপিএসসি আছে, এই হোম আছে, সরকার সে ব্যবস্থা গ্রহণ করবেন, এটা এই হাউসকে স্পষ্ট স্পষ্টীকরণ দেওয়া।
কুড়ি সালে ট্যুরিজম পলিসি দুই হাজার কুড়ি পঁচিশ গৃহীত হয়। আমাদের সরকারের লক্ষ্য সবকা সাথ সবকা বিকাশ, এই স্লোগানকে সামনে রেখে সরকার প্রতিটি দপ্তরের ন্যায় পর্যটন দপ্তরকেও কর্মপরিকল্পনা গ্রহণ করেছে, যে যে লক্ষ্যে দপ্তর এগিয়ে চলেছে। আমি প্রথমেই বলতে চাই, আধুনিক পর্যটনের সমস্ত উপকরণ ত্রিপুরায় রয়েছে। এ রাজ্যে রয়েছে অনুপম প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, জলাশয়, নদ নদী, হাজার বছরের রাজ রাজাদের কীর্তি, ইতিহাস, ভাস্কর্য, প্রত্নতত্ত্বের অমূল্য সম্পদ, পুরাতত্ত্ব ঐতিহ্যমণ্ডিত মন্দির, মসজিদ, গির্জা এবং প্যাগোডা এবং দূষণমুক্ত পরিবেশ, যা পর্যটনের একটি অপরিহার্য শর্ত। তাকে ব্যবহার করে তথ্য প্রযুক্তির মাধ্যমে সারা ত্রিপুরা পর্যটনের বার্তা ছড়িয়ে দিয়ে ত্রিপুরা পর্যটন বিশ্বের দরবারে আকর্ষণীয় করে তোলা ধরা সম্ভব হয়েছে। আমি আশা করছি ত্রিপুরা পর্যটন খুব নিকট ভবিষ্যতে শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন করবে। মাননীয় চেয়ারম্যান স্যার, কিন্তু আজকে ত্রিপুরা আধুনিক ত্রিপুরা আধুনিক ছোঁয়া তার পরতে পরতে এই আধুনিক ত্রিপুরাকে বর্তমান রাজ্য সরকার এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে অঙ্গীকারবদ্ধ। এই কারণে স্বদেশ দর্শন প্রকল্পের মাধ্যমে রাজ্যের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রগুলিকে ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে। একান্ন ফিটের এক ত্রিপুরেশ্বরী মন্দির, নীরমহল এবং ডুম্বুর ও ছবিমুড়াকে সাজিয়ে তোলার লক্ষ্যে কাজ অনেকটি শেষ হয়েছে। ত্রিপুরেশ্বরী মন্দিরের আনুষ্ঠানিক যে নতুনভাবে তৈরি করা হয়েছে তা আগামী বাইশে সেপ্টেম্বর আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে আনুষ্ঠানিকভাবে মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে সূচনা করা হবে বা জনগণের জন্য তুলে দেওয়া হচ্ছে। বিগত সরকার প্রতিটি ক্ষেত্রে। আওয়াজ তুলত কেন্দ্রীয় বঞ্চনার কথা, কিন্তু একটি পরিসংখ্যানের মাধ্যমে আমি হাউজের কাছে তুলে ধরতে চাই। বিগত সরকারের আমলে পর্যটন দপ্তরে দুই হাজার সাত আট থেকে দুই হাজার একুশ বাইশ এগারো বারো অর্থবর্ষ পর্যন্ত প্রায় বাইশ কোটি টাকা ফেরত দেওয়া হয়েছিল, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল গ্রামীণ পর্যটন কেন্দ্র, সারাসীমা, হরিজলা, মলয়নগর, তীর্থমুখ ইত্যাদি। সবচেয়ে পরিতাপের বিষয়, খোয়াইস্থিত চতুর্দশ দেবতার মন্দির সংলগ্ন পর্যটন দপ্তরে পরিচালনাধীন রাজ্যের দ্বিতীয় মিউজিয়ামটি প্রায় পরিত্যক্ত অবস্থায় রয়েছে। বর্তমান সরকার দ্রুত মিউজিয়ামটি মেরামত এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। ইতিমধ্যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মাধ্যমে তা কাজ শুরু হয়েছে। রাজ্যের বেশ কয়েকটি tourist lodge, tourist cottage, cafeteria, information centre দীর্ঘদিন ধরে বন্ধ হওয়ার বন্ধ হয়ে ছিল, ফলে পর্যটন শিল্প হিসাবে আত্মপ্রকাশ করতে পারেনি। রাজ্যের বর্তমান সরকার পর্যটন শিল্পকে অগ্রাধিকারের ক্ষেত্র হিসেবে চিহ্নিত করে গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট লজগুলিকে অত্যাধুনিকভাবে সাজিয়ে তুলতে তোলা হয়েছে, যার মধ্যে অন্যতম Gitanjali tourist tourism guest house, Sagarika পর্যটন নিবাস, কসবা ভিউ ট্যুরিজম লজ। এছাড়া নতুন নতুন পর্যটন কেন্দ্র গড়ে তোলার কাজ চলছে। সবচেয়ে পরিতাপের বিষয়, বিগত সরকারের আমলে ট্যুরিজম পলিসি গৃহীত হয়নি। বর্তমান সরকারের উদ্যোগে আমাদের ট্যুরিজম পলিসি গৃহীত হয়েছে। আমি সুনির্দিষ্টভাবে বলতে চাই, এই রাজ্যে পর্যটন যে একটি গুরুত্বপূর্ণ শিল্প ছিল তা বিগত সরকারের বোধগম্য হয়নি, কারণ উনিশশো সাতাশি সালে পর্যটন শিল্প হিসাবে ঘোষণা পর পর্যটন শিল্পের রূপে আত্মপ্রকাশ করেনি। শুধু তাই নয়, বিগত সরকার এই প্রাকৃতিক সৌন্দর্যগুলিকে কাজে লাগিয়ে।
টুরিস্ট স্পটগুলো ভিজিট করুন, তখন রিয়েলাইজ করতে পারবেন what is what. আরে ভাই, আরে আপনি গেছেন এর মধ্যে সাত বছরে নারকেলকুঞ্জ গেছেন? কি বলছেন? যান আগে, কিছু জানেন না, কেবল মানে নেগেটিভ কথা ছাড়া কিছু না।
ঠিক আছে, বসুন বসুন মাননীয়।
ঠিক আছে চেয়ারম্যান স্যার, আরে আর দুটো আছে তো, তাহলে আচ্ছা রেফার করলে করছেন, রেফার করলে করছেন।
মাননীয় সদস্য বসুন, প্লিজ বসুন। ঠিক আছে, এগুলো তো রেকর্ড হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে এগুলি কি আছে। এখন আমি মাননীয় সদস্য শ্রী দীপক মজুমদার কর্তৃক উত্থাপিত রেজলিউশনটি ভোটে দিচ্ছি।